আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে জে এম এডুকেয়ারের পক্ষ থেকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। খেয়াল করো, অষ্টম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় সম্পাদ্য দুইয়ে কি বলা হয়েছে? একটা চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে, চতুর্ভুজটি তোমাকে আঁকতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিভাবে চতুর্ভুজটি আঁকতে হবে তা আজকের ভিডিওতে আমি তোমাদের ধাপে ধাপে শেখাবো। আশা করি তোমরা সকলেই খাতা এবং পেন্সিল নিয়ে বসবে। যে পদ্ধতিতে আমি ধাপে ধাপে এটা আঁকবো তোমরা আমার সঙ্গে সঙ্গে আঁকার চেষ্টা করবে। আশা রাখি তোমরা সকলেই আমার সঙ্গে সঙ্গে আঁকতে পারবে ইনশাআল্লাহ। তো তাহলে চলো আর দেরি করব না, তাহলে আমরা মূল আলোচনা শুরু করি। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই চতুর্ভুজটি আঁকার জন্য যে জিনিসগুলো দরকার হবে তা হলো একটা রুলার বা রুলার বা স্কেল দরকার হবে, আর একটা পেন্সিল কম্পাস দরকার হবে। এখন আমরা কি করব, প্রথমত রুলারের সাহায্যে এই চতুর্ভুজটির চারটা যে বাহু রয়েছে সেই চারটা বাহুর দৈর্ঘ্য আমরা কি করব, চারটা বাহুর দৈর্ঘ্য আমরা নিয়ে নেব। প্রথমত মনে করি চতুর্ভুজটির চারটা বাহুর দৈর্ঘ্য এভাবে, প্রথমত একটা বাহু নিলাম এ, যেটা আমি চার সেন্টিমিটার দৈর্ঘ্যের নিলাম এ। তারপরে নিতে হবে বি বাহুর দৈর্ঘ্য। বি বাহুর দৈর্ঘ্যটা এ বাহুর দৈর্ঘ্যের থেকে একটু বড় হলে ভালো হয়, ধরো আমি এটা পাঁচ সেন্টিমিটার নিলাম। তারপরে নেব সি বাহুর দৈর্ঘ্য। সি বাহুর দৈর্ঘ্যটা আমরা এ এবং বি এর থেকে একটু ছোট নিতে পারি। এরপরে নেব আমরা ডি বাহুর দৈর্ঘ্য। ডি বাহুর দৈর্ঘ্য আমরা আগের দুইটার থেকে একটু বড় কিংবা একটু ছোট নিতে পারি। এরপরে আমরা কর্ণের দৈর্ঘ্য নিব। কর্ণের দৈর্ঘ্যটা আমরা সবচাইতে বড় নেব, একটু বড় করে নেব, এ বি থেকে একটু বড় করে নেব। আমাদের চারটা বাহুর দৈর্ঘ্য এবং একটা কর্ণের দৈর্ঘ্য নেওয়া হয়ে গেল। আমরা এগুলোর নামকরণ করব। মনে করি একটা চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য, একটা হলো এ, তারপরেরটা হলো বি, তারপরেরটা হলো সি, তারপরেরটা হলো ডি এবং কর্ণের দৈর্ঘ্য হলো ই নেওয়া হলো। তাহলে আমাদের চতুর্ভুজটি আঁকতে হবে। এই চতুর্ভুজটি আঁকার জন্য আমাদেরকে এই কম্পাস ব্যবহার করতে হবে আর এই স্কেল ব্যবহার করতে হবে। তাহলে খেয়াল করো, যেহেতু এখানে আমার বেশ বড় একটা জায়গা রয়েছে, আমি এই জায়গাটাকে বেছে নিলাম চতুর্ভুজটি আঁকার জন্য। খেয়াল করো, চতুর্ভুজটি আঁকার জন্য আমার কিন্তু উপরেও জায়গা লাগবে, নিচেও জায়গা লাগবে। কাজে আমাদের এই চিন্তাটা মাথায় রাখতে হবে যেন আমার জায়গাটা যথেষ্ট পরিমাণ পাওয়া যায়। তাহলে এবার খেয়াল করো, যে কোনো একটা রশ্মি প্রথমত আমি কি করব, যে কোনো একটা রশ্মি আমি প্রথমত বিই নিয়ে নিব। তাহলে যে কোনো একটা রশ্মি বিই নেওয়া হয়ে গেল এবং যেহেতু আমি বলতেছি এটা একটা রশ্মি, কাজে আমাদেরকে রশ্মি চিহ্ন দিতে হবে। তাহলে এটাকে একটা রশ্মি চিহ্ন দিলাম, এই যে এটাকে রশ্মি চিহ্ন বলে। তাহলে আমি যে কোনো একটা রশ্মি বি ই নিয়ে নিলাম। এবার এই বিই থেকে বিই থেকে কর্ণ ই এর সমান করে আমাদেরকে বিডি অংশ কেটে নিতে হবে। তাহলে প্রথমত কি করব, কর্ণের সমান করে কাটবো। কর্ণের সমান করে কাটার জন্য কম্পাসের এক প্রান্ত বসাবো ই বিন্দুর এই মাথায়, অপর প্রান্ত বসাবো ই, এই যে ই বাহুর অপর মাথায়। তাহলে খেয়াল করে দেখো, এবং এটাকে আমি কি করব, যেহেতু মাপ দিচ্ছি তাহলে এই যে এই চিহ্নটা কিন্তু, এই যে এই চিহ্নটা কিন্তু থাকা লাগবে। তাহলে আমি কি করলাম, ই বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে ই কর্ণ ই এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি বি থেকে বিই থেকে একটা বাহু কেটে নেওয়ার চেষ্টা করছি। তাহলে খেয়াল করে দেখো, তাহলে আমি কি করব, কর্ণ ই এর সমান করে বিই থেকে বিই থেকে আমরা কি করলাম, বিই থেকে আমরা একটা বিডি বাহু কেটে নিলাম, যেটা যেটা কর্ণের দৈর্ঘ্যের সমান হবে। তাহলে এটার নাম দিলাম বিডি। এবার আমাদের কি করব, যেহেতু চারটা বাহুর দৈর্ঘ্য রয়েছে, আমরা চারটা বাহুর দৈর্ঘ্য দিয়েই চতুর্ভুজটি আঁকার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে প্রথমত আমরা কি করব, বি বিন্দুকে কেন্দ্র করে এ বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর ওপরের দিকে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে আমরা প্রথমত এটা কি করব, এ বাহুর সমান ব্যাসার্ধ নিব। তাহলে প্রথমত আমরা এ বাহুর সমান ব্যাসার্ধ নিব, এটা চার সেন্টিমিটার নিয়েছিলাম আগে তোমাদের বলে রাখি। তাহলে এটা চার সেন্টিমিটার, খেয়াল করতে হবে যে চার সেন্টিমিটার। তাহলে এই চার সেন্টিমিটার আমরা কিন্তু আসলে স্কেল দিয়ে মাপ দেবো না, আমরা এভাবে কম্পাস দিয়ে কেটে নেব। তাহলে চার সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বাহু নিলাম আমরা। তাহলে এই বাহুটাতে আমি এখানে এই বি বিন্দুতে বসাবো। বি বিন্দুতে বসানোর পর আসলে আমাদের যে কাজটা হবে সেই কাজটা হলো আমরা কি করব, আমরা কিন্তু একটা বাহুর সমান করে আমরা কিন্তু বাহুর সমান করে বৃত্তচাপ আঁকবো। তাহলে বৃত্তচাপটা কোন জায়গায় আঁকবো খেয়াল করো, বৃত্তচাপটা আমি এই যে বিডি এটার এখানে আঁকবো। আমরা এখানে একবারে এই দিকেও আঁকবো না, একবারে এই দিকেও আঁকবো না, আমি খেয়াল করবো একটা মিডিলে যেন হয়, সেই মিডিলে আঁকার চেষ্টা করবো। খেয়াল করো আমি এখানে আঁকবো। তাহলে আমি এখানে একটা বৃত্তচাপ এঁকে নিলাম, বাস। এই যে বৃত্তচাপটা আঁকা হয়ে গেল। এবার কম্পাসটাকে আমি আবার সোজা করে নিই। এবার আমরা কি করব, এবার এই কম্পাসের সাহায্যে এই কম্পাসের সাহায্যে আমি বি বাহুর সমান ব্যাসার্ধ নিব। বি বাহুটা মোটামুটি বোধহয় আমরা পাঁচ সেন্টিমিটার নিয়েছিলাম, আমার একটু মনে আছে যে পাঁচ সেন্টিমিটার করে নিয়েছিলাম। যাই হোক, আমি কম্পাসের সাহায্যেই নিব। তাহলে খেয়াল করো, এই যে বি বাহুটার দৈর্ঘ্য আমি নিচ্ছি পাঁচ সেন্টিমিটার। এবার আমরা কি করব, এই কম্পাসটাকে আমরা উঠাবো। এই কম্পাসটাকে আমরা কি করব, এই কম্পাসটাকে আমরা উঠাবো, উঠিয়ে আমরা একদম ডি বিন্দুতে স্থাপন করব। ডি বিন্দুতে স্থাপন করে আমরা আগে যে বৃত্তচাপটা এঁকেছিলাম সেই বৃত্তচাপের উপর আর একটা বৃত্তচাপ আঁকবো। এই জন্য আমি কম্পাসটাকে সুন্দর মতন কিন্তু আগে বসাবো। কম্পাসটাকে কিন্তু এখনো বসানো হয় নাই, এই যে এইভাবে সুন্দর মতন আগে বসাইতে হবে।
একদম ডি বিন্দুতে বসাতে হবে। ডি বিন্দুতে বসানোর পর এটাকে আমি ধরবো আগে, এভাবে ধরে এভাবে ঘোরাবো, ঘুরিয়ে কী করব, আগের যে বৃত্তচাপটা সে আগের বৃত্তচাপটার উপর এই বৃত্তচাপটা আঁকবো। খেয়াল করো যে আমাদের আগের বৃত্তচাপটা একটু কম হয়েছে, যার কারণে এটা ছেদ করতেছে না। এই যে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। তাহলে কম্পাসটাকে ছোট করে নিই, ছোট করে নিয়ে কি করব আমরা, আগে যে বৃত্তচাপটা এঁকেছিলাম সেই বৃত্তচাপটাকে একটু বড় করে দিতে হবে, একটা উপরে উঠাই দিতে হবে এক কথায়। তাহলে আগের বৃত্তচাপটা সমান বৃত্তচাপ নাও, এই যে এখানে, এই যে এই যে এখানে এখানে নিয়েছিলাম, এখান থেকে তাহলে আগের বৃত্তচাপটা নিচে আঁকা হয়েছিল, এই জন্য বৃত্তচাপটাকে কী করলাম একটু বড় করে দিলাম। তাহলে খেয়াল করো বিডি রেখার বি এবং ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উপরের দিকে আমরা দুইটি বৃত্তচাপ আঁকলাম, যে বৃত্তচাপ দুটি পরস্পরকে এ বিন্দুতে ছেদ করলো। তাহলে এই বৃত্তচাপটি পরস্পরকে কি করলো, এ বিন্দুতে ছেদ করলো। এখন আমরা কি করব, কম্পাসটা আবার নিব, কম্পাসটাকে আবার নিচে নিয়ে এসে সি বাহুর সমান ব্যাসার্ধ নিব। সি বাহুর সমান ব্যাসার্ধ নাও, সি বাহুর সমান এই যে ব্যাসার্ধ নিচ্ছি, সি বাহুর সমান ব্যাসার্ধ নেওয়া হয়ে গেল। এখন কম্পাসটাকে উঠাও, উঠিয়ে আবার ডি বিন্দুতে স্থাপন করো। এই যে ডি বিন্দুতে স্থাপন করা হয়ে গেল। কম্পাসটাকে ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নিয়ে আবার এই কম্পাসটা কিন্তু আসলে আমরা নিচের দিকে বৃত্তচাপ আঁকবো, তাহলে নিচের দিকে এইখানে বৃত্তচাপ আঁকবো। খেয়াল করো আমি কম্পাসটাকে নিচের দিকে নিয়ে এসে এইখানে বৃত্তচাপ আঁকবো। এই যে বৃত্তচাপটা আঁকতেছি এইখানে বৃত্তচাপ আঁকলাম, এখানে বৃত্তচাপ আঁকলাম। কম্পাসটাকে আবার উঠায় নাও, কম্পাসটাকে আবার উঠাই নিয়ে কী করব, এবার আমরা কম্পাসটাকে ঘুরিয়ে নিলাম। কম্পাসটাকে ঘুরিয়ে নিয়ে এবার আমরা ডি বাহুর সমান ব্যাসার্ধ নিব। ডি বাহুর সমান ব্যাসার্ধ নাও, ডি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কী করব, ডি বাহুর সমান ব্যাসার্ধ নেওয়া হয়ে গেলে, হ্যাঁ এই যে ডি বাহুর সমান ব্যাসার্ধ নিলাম। আবার কম্পাসটাকে উঠিয়ে নাও, কম্পাসটাকে উঠিয়ে আমরা বি বিন্দুতে স্থাপন করব। বি বিন্দুতে স্থাপন করার পর বি বিন্দুতে স্থাপন করার পর আমরা আগে যে বৃত্তচাপটা এঁকেছিলাম বিডি রেখার যে পাশে এ বিন্দু রয়েছে তার বিপরীত পাশে আরও একটা বৃত্তচাপ আঁকি। খেয়াল করো আরও একটা বৃত্তচাপ আমরা আঁকবো। এই বৃত্তচাপটা এই বৃত্তচাপটা যেন আগের বৃত্তচাপটাকে একটা বিন্দুতে ছেদ করে। খেয়াল করো একটা বৃত্তচাপ আঁকা হয়ে গেছে অলরেডি। তাহলে আগের যে বৃত্তচাপ, এই বৃত্তচাপটাকে আগের যে বৃত্তচাপ সেই বৃত্তচাপটাকে একটা বিন্দুতে ছেদ করলো, সেই ছেদ বিন্দুটার নাম দেব আমরা সি। তাহলে খেয়াল করো ছেদ বিন্দুর ছেদ বিন্দুর আমরা নাম দেব, এটা হলো সি। এখন আমাদের কাজ কি হবে? এখন কাজ হলো আমাদের এই যে এ বি যোগ করা, এ ডি যোগ করা, সি ডি যোগ করা, বি সি যোগ করা, এই যোগ করলেই কিন্তু আমাদের আমরা চতুর্ভুজটি পেয়ে যাব। তাহলে কম্পাসটা, কম্পাসের কাজ মোটামুটি শেষ এবং আমরা এখন স্কেল দিয়ে আমরা যোগ করব। তাহলে প্রথমত আমরা কি যোগ করব? প্রথমত আমরা এ বিন্দু এবং এই যে এখানে রয়েছে বি বিন্দু, এই এ বি যোগ করব। খেয়াল করো, এ এবং বি বিন্দু যোগ করার জন্য আমাদেরকে পেন রুলারটা সুন্দর মতন এখানে রিপ্লেস করতে হবে, রিপ্লেস করে বসাতে হবে। এ আর বি, আমরা এ আর বি যোগ করে দিলাম, বাস এ আর বি যোগ করে দিলাম। যোগটা একটু হয়নি কারণ রুলারটি ভালো মতন বসেনি। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদেরকে কি করতে হবে? এবার আমাদেরকে প্রত্যেকটা বাহু যোগ করে দিতে হবে। তাহলে এটা ঘোরানোর জন্য এটাকে আমি স্কেলটাকে একটু সরাই নিব, এই স্কেলটাকে সরাই নিব, এই স্কেলটা সুন্দর মতন স্থাপন করব এবং আমি কি করব, এ আর বি যোগ করব। তাহলে এ আর বি যোগ করা হলো, বাস এ আর বি যোগ করা হয়ে গেল। এবার তারপরে কি করব, এইখান থেকে এবার বি, এ এবং ডি যোগ করতে হবে। এ এবং ডিতে বসাও স্কেলটাকে, এ এবং ডিতে বসাও, এভাবে বসাইতে হবে। তাহলে স্কেলটা এভাবে ঘোরাই নিতে হবে। একটু ডিজিটাল স্কেল হওয়াতে একটু স্থাপন করা ঝামেলা, কাজেই তোমাদের যে তোমরা যে বাস্তবে যে অ্যানালগ স্কেল ব্যবহার করবে সেখানে কিন্তু তোমরা ইজিলি বসিয়ে করতে পারবে। তো এখানে একটু ঝামেলা হচ্ছে, আবার বসানো হয়ে গেল। এবার কি করব আমরা, এখানে এ এবং ডি বাহু যোগ করব, এ এবং ডি বাহু যোগ করব, আমি এ এবং ডি বাহু যোগ করব। তাহলে খেয়াল করো, এ বাহুতে এ বাহু এবং ডি বাহু আমি যোগ করতেছি, এ এবং ডি বাহু যোগ করব। তাহলে এখানে আমি এ তে বসাইলাম, এ তে বসানোর পরে আমি দাগ টানবো, আমি দাগ টানবো একদম ডি পর্যন্ত, এই যে দাগ টানতেছি, বাস এই দাগটা টানা হয়ে গেল। তাহলে এ ডি যোগ করলাম। একইভাবে আমি কি করব, একইভাবে আমি আবার কম্পাস আর রুলারটাকে ঘুরাই নিব, ঘুরাই নিয়ে আমি একদম সি এবং ডি যোগ করব, সি ডি যোগ করে দিব। পেন রুলারটাকে এমনভাবে স্থাপন করতে হবে যেন সি এবং ডি বিন্দু দুইটা দেখা যায়, তাহলে কিন্তু আমাদের সুন্দর মতন আঁকা হবে। তাহলে খেয়াল করো, সি এবং ডি বিন্দু যোগ করতেছি, সি এবং ডি বিন্দু যোগ করা হয়ে গেল। এরপরে কি করব, এরপরে আমাদের আর আরেকটা বাহু যোগ করলে আমাদের উদ্দীপকের তত্ত্ব অনুসারে চতুর্ভুজটি আঁকা হয়ে যাবে। এটা হলো বি বিন্দু এবং সি বিন্দু যোগ করব।
এবার বি এবং সি বিন্দু যোগ করলাম, তাহলে আমাদের চতুর্ভুজটি আঁকা সম্পন্ন হয়ে গেল। একটু কম বেশি হয়েছে। পরিশেষে আমরা কি করব? পরিশেষে আমরা সি এবং ডি বিন্দু যোগ করব। বি না, পরিশেষে বি বিন্দুটা এবং সি বিন্দুটা আমরা যোগ করে দেব। এই যে বি, এখান থেকে সি বিন্দু পর্যন্ত যোগ করে দেব, তাহলে আমাদের চতুর্ভুজটি আঁকা সম্পন্ন হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই আমরা কি করব, এভাবেই আমরা একটা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শেষে শেষে যে বি এবং সি বিন্দু রয়েছে, এই বি এবং সি বিন্দুটা যদি আমরা যোগ করতে পারি তাহলে কিন্তু আমাদের সবগুলো বাহু যোগ করা শেষ হবে। এবং এই জন্য আমাদেরকে স্কেলটাকে কী করতে হবে, সুন্দর মতন রিপ্লেস করতে হবে। সুন্দর মতন কোথায়, বি এবং সি বিন্দুতে রিপ্লেস করে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে বি এবং সি বিন্দু রিপ্লেস করা হয়ে গেল। এবার আমরা বি এবং সি যোগ করে দিই, তাহলে উদ্দিষ্ট চতুর্ভুজটি আমরা পেয়ে যাব। তাহলে খেয়াল করো, একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে। চতুর্ভুজটি কিভাবে আমরা আঁকবো? চতুর্ভুজটি আমাদের আঁকা শেষ হয়ে গেল। তাহলে এখানে এ এ বি এই বাহুটা এই বাহুটা হলো আমাদের এ বাহুর সমান, এই যে এখানকার এ বাহুর সমান, এ ডি এটা হলো আমাদের বি বাহুর সমান, সি ডি এটা হলো সি বাহুর সমান, বি সি এটা হলো ডি বাহুর সমান এবং বিডি এটা হলো কর্ণ ই এর সমান। তাহলে সুতরাং এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা ধাপে ধাপে এই চতুর্ভুজটি কিভাবে আঁকতে হয় তা বুঝতে পেরেছো এবং আঁকতে পেরেছো। তো আগামী ক্লাসে আমরা অষ্টম অধ্যায়ের সম্পাদ্য তিন নিয়ে আলোচনা করব, কিভাবে আঁকা যাবে সে বিষয়ে নিয়ে আলোচনা করব। তো সে নাগাদ সবাই তোমরা ভালো থাকো, নিরাপদে থাকো। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফিজ।